Malkhungni lombor 13174 Sabroom Sealdah Kanchenjunga Express phungni dam 6:21 platform o kutunai. For the kind attention of the
Sabroom যে ট্রেন চালু হয়েছে আজকে, সেটা শিয়ালদা থেকে গতকালকে রওনা হয়েছে, আজকে সাব্রুম এসে পৌঁছেছে। আমি তার একজন যাত্রী ছিলাম, আজকে সাব্রুম এসে পৌঁছেছি। কালকে সাব্রুম থেকে ট্রেনটা রওনা হবে। প্রথমত খুবই আনন্দ অনুভব হচ্ছে, বিশেষত সাব্রুমটা ভারতের রেল মানচিত্রে যুক্ত হয়ে গেল। তাছাড়া এখানকার মানুষ এখন অতি সহজেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেতে পারবে। এরপরে এখানে যে মৈত্রী সেতুটা হয়ে গেছে, সেটা যদি খুলে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের যারা এখানে বিভিন্ন কারণে পর্যটনের জন্য বা ব্যবসায়িক কারণে বা চিকিৎসার কারণে যারা ভারতে আসেন, তারা সরাসরি এখান থেকে মানে ট্রেন অ্যাভেল করতে পারবেন, কলকাতা যেতে পারবেন, সেখান থেকে ভারতের বিভিন্ন প্রান্তে যেতে পারবেন। কাজে এটা আমাদের জন্য একটা বিরাট সুযোগ।